হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করছি সেটি হলো এককেন্দ্রিক সরকার ব্যবস্থা। বন্ধুরা, আপনারা জানেন রাষ্ট্রের চারটি মৌলিক উপাদান আছে: নির্দিষ্ট ভূখণ্ড, জনসমষ্টি, সরকার এবং সার্বভৌমত্ব। এদের মধ্যে সরকার একটি অন্যতম ব্যবস্থা রাষ্ট্রের। রাষ্ট্র পরিচালনার যে উপাদানগুলো তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বা অন্যতম উপাদান হলো সরকার। সরকারের মাধ্যমে রাষ্ট্রের ইচ্ছা অনিচ্ছা প্রকাশিত হয়। দেশের শাসনকার্য সুন্দরভাবে পরিচালনা করার জন্য সরকার দরকার। তাই প্রাচীনকাল থেকে পৃথিবীর প্রত্যেকটি রাষ্ট্রের সরকার ব্যবস্থা প্রচলন আছে। স্থান কাল পাত্রভেদে পৃথিবীর বিভিন্ন ধরনের সরকার ব্যবস্থা প্রচলন আছে। এককেন্দ্রিক সরকার তারই একটি বাস্তব রূপ। এককেন্দ্রিক সরকার বলতে আমরা কি বুঝি সেটি আমাদের এখন জানা দরকার। যে শাসন ব্যবস্থায় কেন্দ্রীয় সরকারই সর্বময় ক্ষমতার অধিকারী এবং কেন্দ্রীয় সরকারের ইচ্ছা মতোই প্রাদেশিক সরকারের হাতে ক্ষমতা অর্পণ করা হয়, সেই শাসন ব্যবস্থাকে এককেন্দ্রিক সরকার বলে। অর্থাৎ কেন্দ্র সকল কার্যকলাপ পরিচালনা করে প্রাদেশিক বা অঙ্গরাজ্যগুলোর মধ্য দিয়ে। অঙ্গরাজ্যগুলোর হাতে সর্বময় ক্ষমতা ন্যস্ত থাকে না, সর্বময় ক্ষমতা ন্যস্ত থাকে কেন্দ্রীয় সরকারের হাতে। কেন্দ্রীয় সরকার প্রাদেশিক সরকারের বা অঙ্গরাজ্যগুলোর ক্ষমতা হ্রাস বৃদ্ধি করতে পারে। আঞ্চলিক সরকারগুলি কেন্দ্রীয় সরকারের এজেন্ট হিসাবেই কাজ করে। এ ধরনের সরকার ব্যবস্থাকে এককেন্দ্রিক সরকার বলে। এককেন্দ্রিক সরকার সম্পর্কে সিএফ স্ট্রং মত প্রকাশ করে বলেন যে শাসন ব্যবস্থায় কেন্দ্রীয় সরকার ও আইনসভা সংবিধানের মাধ্যমে অপ্রকৃতিগত ক্ষমতার অধিকারী হয়, সেই সরকারকে কেন্দ্রীয় সরকার বলা হয়। অধ্যাপক ডালহৌসি বলেন, কেন্দ্রীয় সরকার কর্তৃক চূড়ান্ত আইন প্রণয়নের ক্ষমতা লাভ করাকে এককেন্দ্রিক সরকার বলে। অর্থাৎ এককেন্দ্রিক সরকার ব্যবস্থায় কেন্দ্রীয় সরকারের প্রাধান্য বেশি প্রদান করা হয়েছে। এককেন্দ্রিক সরকার ব্যবস্থার যদি আমরা বৈশিষ্ট্য লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাব যে এককেন্দ্রিক সরকার সর্বক্ষেত্রেই কেন্দ্রীয় সরকারের প্রাধান্য বা প্রভাব বিস্তার করে থাকে। সংবিধানের পরিবর্তে কেন্দ্রীয় আইনসভা সর্বময় ক্ষমতার অধিকারী হয়।
লিখিত এবং অলিখিত সংবিধানের যে বিষয়টি সেটি কেন্দ্রীয় সরকারের হাতেই নিয়ন্ত্রিত থাকে। সংবিধান সংশোধনের জন্য বিশেষ ক্ষমতা পদ্ধতির যে প্রয়োগ সেটি কেন্দ্রীয় সরকার করে থাকে। আদালতের প্রাক প্রতিও গুরুত্বপূর্ণ যে ভূমিকাগুলো থাকে সেগুলো কেন্দ্রীয় সরকার করে থাকে। এক কেন্দ্রীয় সরকারের অনেকগুলো গুণাবলী আছে। এই গুণাবলীর মধ্যে প্রথমত যে গুণটা আমরা দেখি সেটি হলো ক্ষমতার বিভক্তকরণ নেই। অর্থাৎ এককেন্দ্রিক সরকার ব্যবস্থায় ক্ষমতার বিভক্তিকরণ নেই। কেন্দ্রীয় সরকার সকল ক্ষমতার অধিকারী এবং বিভক্তকরণের প্রয়োজন হয় না। এখানে সরকারকেই কোনো সমস্যার সম্মুখীন হতে হলেই তাকেই সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। ক্ষমতার বিভক্তকরণ কেন্দ্রীয় সরকারের কাছে নেই। এ প্রসঙ্গে ডালহৌসি বলেন, এককেন্দ্রিক সরকার প্রতিষ্ঠার সিদ্ধান্ত গ্রহণ করলে সরকারের সংগঠন বা সমস্যাটি খুবই সহজ হয়। শক্তিশালী সরকার গঠন। এককেন্দ্রিক সরকার ব্যবস্থায় শক্তিশালী সরকার গঠনের একটি প্রভাব লক্ষ্য করা যায়। অর্থাৎ এককেন্দ্রিক শাসন ব্যবস্থায় কেন্দ্রীয় সরকারের প্রাধান্য থাকায় কেন্দ্রীয় এবং আঞ্চলিক সরকারের মধ্যে কোনোরূপ বিভেদ বা সম্ভাবনা থাকে না। ফলে একটি শক্তিশালী সরকার গঠন করতে সক্ষম হয়। সরকারের শক্তিশালী হলে যুদ্ধ, জাতীয় সংকট পরিস্থিতিতে দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ করা সম্ভব হয়। সরকার পরিচালনার ব্যয় কম থাকে। অর্থাৎ কেন্দ্রীয় সরকার যদি সব কিছুকে নিয়ন্ত্রণ করে তাহলে সরকারি যে ব্যয়, অর্থাৎ এই ব্যয় কম হয়, কেননা কেন্দ্রীয় সরকারের জন্য ব্যবস্থা করলেই চলে। প্রাদেশিক যে সব যে অঙ্গরাজ্যগুলোর সেগুলো পরিচালিত হয় কেন্দ্রীয় সরকারের নির্দেশনাবলীর মধ্যে দিয়েই। দ্রুত সিদ্ধান্ত গ্রহণ। এককেন্দ্রিক সরকার ব্যবস্থার সবচেয়ে বড় যে প্রভাবটা আছে সেটি হলো যে খুব দ্রুতই সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হয়। অর্থাৎ সরকারের একটি সিদ্ধান্তই দ্রুততম সময়ের মধ্যে করার সুযোগ হয়, যা গণতান্ত্রিক সরকার ব্যবস্থায় সুযোগ থাকে না। দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে এককেন্দ্রিক সরকারের কোনো বিকল্প নেই। যখন কোনো রাষ্ট্রের সংকটময় মুহূর্তে বা সংকটময় পরিস্থিতিতে রাষ্ট্র সরকারের অর্থাৎ কেন্দ্রীয় সরকারের প্রাধান্য থাকায় কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত অনুযায়ী রাষ্ট্র পরিচালনার জন্য দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা সহজ হয়ে যায়। এজন্য এককেন্দ্রিক সরকার ব্যবস্থায় এই গুরুত্বটা আছে। নমনীয় শাসন ব্যবস্থা। এককেন্দ্রিক শাসন ব্যবস্থা মূলত একটা নমনীয় শাসন ব্যবস্থা। এখানে পরিবর্তনশীল পরিবেশে নিজেকে খাপ খাইয়ে নেওয়ার একটা প্রভাব লক্ষ্য করা যায়। শাসনতন্ত্র পরিচয় পরিবর্তনের ক্ষেত্রে এককেন্দ্রিক সরকার অত্যন্ত নমনীয় এবং এটি কোনো জটিল সমস্যার হলে দ্রুততম সময়ের মধ্যে সমাধান করা সম্ভব হয়। ঐক্যের প্রতীক। এককেন্দ্রিক সরকার ব্যবস্থা আরেকটি যে বৈশিষ্ট্য সেটি হলো ঐক্যের প্রতীক। অর্থাৎ এককেন্দ্রিক সরকার ব্যবস্থায় কোনো ভেদাভেদ থাকে না, একটি মাত্র সিদ্ধান্তের আলোকেই কাজ করার সুযোগ থাকে, তাই এখানে একটি ঐক্য লক্ষ্য করা যায়। নিপুণতা, অর্থাৎ এ সরকার অতি সহজে এবং দ্রুত বেগে প্রয়োজনীয় সংস্কার সাধনে সক্ষম হয়। বৈদেশিক নীতির কিংবা নিজস্ব কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে খুব সহজেই সৃষ্টি করা যায়। জাতীয় মর্যাদা বৃদ্ধি, এককেন্দ্রিক সরকার ব্যবস্থার সবচেয়ে বড় যে বৈশিষ্ট্য সেটি হলো জাতীয় মর্যাদা বৃদ্ধির সুযোগ থাকে। অর্থনৈতিক পরিকল্পনা রূপায়ণের ক্ষেত্রে এককেন্দ্রিক সরকার ব্যবস্থারও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। অর্থাৎ এককেন্দ্রিক সরকার ব্যবস্থায় ক্ষমতার কেন্দ্রীয়করণ এবং যে বিষয়টি থাকে সেটি হলো কেন্দ্রীয় সরকারের হাতেই নির্ধারিত থাকে। এককেন্দ্রিক সরকার ব্যবস্থায় গুণাবলী থাকলেও কিছু দোষারোপ থাকে যায়, যেমন ক্ষমতার কেন্দ্রীকরণ, অর্থাৎ একজন ব্যক্তি বা একটিমাত্র কর্তা ব্যক্তির কাছে রাষ্ট্রের সকল ক্ষমতায় কেন্দ্রীভূত হয়ে থাকে। অগণতান্ত্রিক, এখানে জনগণের ভাষা, ধর্ম, কৃষ্টি প্রভৃতি সংস্কৃতি জনগণের স্বায়ত্তশাসনের উপর প্রভাব বিস্তার করে। তাই এককেন্দ্রিক সরকার ব্যবস্থায় অগণতান্ত্রিক, অর্থাৎ জনগণের নীতি নির্ধারণ বা মূল্যবোধ এখানে খুব বেশি প্রাধান্য দেওয়া হয় না। রাজনৈতিক চেতনায় বিশ্বাস ঘটে না, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হওয়ায় এখানে রাজনৈতিক চেতনার কোনো বিকাশ ঘটে না। রাজনৈতিক দল বা অন্য কোনো মত প্রতিষ্ঠার কোনো সুযোগ এখানে থাকে না। বিরাট আয়তন রাষ্ট্রের ক্ষেত্রে এটি অনুপযুক্ত, অর্থাৎ এককেন্দ্রিক সরকার ব্যবস্থা একটি বৃহৎ রাষ্ট্রের জন্য পরিচালনা করা খুবই কষ্টসাধ্য, কারণ একটি রাষ্ট্রের আয়তন যদি বৃহৎ থাকে তাহলে অনেকগুলো অঙ্গরাজ্য থাকবে এবং সেই অঙ্গরাজ্যগুলোর পরিচালনা করা বেশ দুরূহ হয়ে থাকে। তাই এককেন্দ্রিক সরকার ব্যবস্থার ত্রুটিগুলির মধ্যে যেটা লক্ষ্য করা যায় সেটি হলো বৃহৎ রাষ্ট্রের ক্ষেত্রে এককেন্দ্রিক সরকার ব্যবস্থার এই বিষয়টি লক্ষ্য করা যায়। এছাড়া আরও কিছু আছে, দেখুন বিপ্লবের সম্ভাবনা থাকে। যখন এককেন্দ্রিক সরকার ব্যবস্থা নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয় তখন একটি বিপ্লব ঘটানোর সুযোগ থেকে যায় এবং বিপ্লবটা ঘটে, সেই জন্য এখানে বিপ্লব ঘটানোর সম্ভাবনা থাকে এবং স্থানীয় নেতৃত্বের বিকাশ ঘটে না। এককেন্দ্রিক শাসন ব্যবস্থায় স্থানীয় নেতৃত্বের বিকাশ ঘটে না, কারণ কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হয়, তাই এখানে স্থানীয় সরকার বা স্থানীয় নেতৃত্বের বিকাশ ঘটে না। আঞ্চলিক সমস্যার সমাধান হয় না। অঙ্গরাজ্যগুলোর স্বাধীনতা না থাকার ফলে আঞ্চলিক যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর সুরাহ এখানে সহজে হয় না বা সমাধান সহজে হয় না। এককেন্দ্রিক সরকার ব্যবস্থা স্বেচ্ছাচারিতার প্রভাবটা বেশি দেখা যায়, অর্থাৎ রাষ্ট্রের জনগণ এখানে উপেক্ষিত থাকায় রাজনৈতিক ব্যক্তিত্বর প্রভাব না থাকায় এককেন্দ্রিক সরকার স্বৈরাচারী সরকার বা স্বেচ্ছাচারী সরকার হিসেবে পরিচিতি লাভ করে বা জন আকাঙ্ক্ষার প্রতিফলন এখানে অনেক সময় ঘটে না। আমলাতন্ত্রের দৌরাত্ম্য বৃদ্ধি পায়। এককেন্দ্রিক সরকার ব্যবস্থায় সবচেয়ে বড় যে বিষয়টা সেটি হলো আমলাতন্ত্রের সরকার যে বিষয়টি সেটি বেশি বৃদ্ধি পায়, কারণ সমস্যা সমাধানের জন্য যে কাজ করা দরকার সেই কাজগুলো এককেন্দ্রিক সরকার ব্যবস্থায় সেভাবেই হয়ে ওঠে না। আমলারা রাষ্ট্রের বিশিষ্ট ব্যক্তিদের সাথে অর্থাৎ স্বৈরাচারী মনোভাব থেকে বেরিয়ে আসতে পারে না। পরিশেষে আমরা বলতে পারি যে উপরোক্ত যে ত্রুটিগুলো থাকা সত্ত্বেও এককেন্দ্রিক সরকার ব্যবস্থার কিছু উল্লেখযোগ্য দিক যেখানে লক্ষ্য করা যায়, এই সরকার ব্যবস্থা সকল অবস্থার সমানভাবে বলে বিবেচিত হয় এবং এককেন্দ্রিক সরকার ব্যবস্থা দ্রুত সিদ্ধান্ত নেওয়া যায়, ঐক্যমত্য প্রকাশ করা যায় এবং ক্ষুদ্র রাষ্ট্রের জন্য এটি সবচেয়ে বেশি উপযোগী সরকার ব্যবস্থা। যেসব রাষ্ট্রের জনগণ পূর্ণ সচেতন সেসব রাষ্ট্রের এ সরকার একমাত্র কাম্য বলে বিবেচিত হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং শেয়ার করবেন। খোদা হাফেজ।